এটা এইসব বীজ দেওয়া আছে, যার জন্য অন্ধকার রাখতে হয় এটারে।
হুম। এটা হচ্ছে বীজ ঘর, আর ওই যে ওই পাশেরটা।
ও এইখান দিয়ে যখন যখন একটা সাদা হোয়াইট হয়ে যাবো, ওইখান থেকেও সাদা হয়েছে না এটা, ওই উপরটা যখন ওইটা হলো বীজ, ওইটারে ওই যে না মুখ দিয়ে বীজ দিতে হইব এটারে।
হুম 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 হুম
এখন বীজ দেওয়ার নিচে ধর সব মুখ খোলা না, মানে বীজ দেওয়া হয়েছে এটারে,
হুম হুম। এই যে মাঝখানেটাতে হচ্ছে বীজ দেওয়া হয়েছে এটাতে।
বীজ দেওয়া হয়েছে, এটা দেওয়া হইব, এটা মুখ খুলে ফেলা, মুখ খুলে ফেলা দিয়ে ওই বীজ দেওয়া হইব।
হ্যাঁ, মুখ। হ্যাঁ।
ওই দিকে অন্ধকার মধ্যে একটা ই আছে, ল্যাবরেটরি রুম আছে, ওইখানে মাস্ক টাস্ক পরে একেবারে ভিতরে ঢুকতে হয়।
হুম হুম
মানে বীজ দেওয়ার পরে যখন এগুলি সাদা হয়ে যাব, একেবারে সাদা, তখন এটা মুভ করা হইব, ওই চাষগুলো ঝুলাই দিলে তারপরে মাশরুম দেওয়া শুরু করা।
হুম হুম। চাষ ঘরে ঢুকা যাবে ভাইয়া?
না ওখানে সব।
যেহেতু চাষ ঘরে ঢোকা যাচ্ছে না, তো এই যে বাহিরে থেকেই দেখাচ্ছি। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ওই যে ওখানে কিন্তু মাশরুমগুলো হচ্ছে। তো এটা হচ্ছে চাষঘর মাশরুমের। তো আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম মাশরুম কিভাবে চাষ করে, তো সেই পদ্ধতিটাই দেখালাম। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।